Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি কারি পাতার গোলা রুটি। নিশ্চয়ই প্রথম দেখছেন, আমি আশা করছি এরকম হয়তো রেসিপি কেউ ছাড়িনি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। আর নতুন বন্ধুকে আমন্ত্রণ জানিয়ে পুরাতন বন্ধুকে সাথে নিয়ে আজকে রেসিপি শুরু করছি কারি পাতার গোলা রুটি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটি। এর আগে গোলা রুটি আমি অন্যরকমভাবে বানিয়েছি, দেখিয়ে দিয়েছিলাম এর আগের ভিডিওতে। তো আজকে আমি গোলা রুটিটা কীভাবে তৈরি করছি তো আপনার সাথে না থাকলে বুঝতে পারবেন না। আমি আমার মতো করে গোলা রুটি শেয়ার করবো আজকে। এখানে উপকরণগুলো কী কী নিয়েছি দেখিয়ে দিই। প্রথমেই বলি লবণ, রসুন কুচি, আদা কুচি, কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কা, ময়দা আছে এক বাটি, তো আমি এখানে দু বাটি নেবো, দুটো ডিম আছে, আর স্পেশাল কী আছে কারি পাতা। তো আজকে কারি পাতার গোলা রুটি করে শেয়ার করব। তাহলে প্রথমে উপকরণগুলোকে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব আমি। তো আপনারা সাথে থাকুন, না থাকলে বুঝতে পারবেন না। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। দুটো ডিম, ময়দা আর কারি পাতা এখানে কিছুটা নিয়েছি, আর কিছুটা আমি এটা পরে দেখিয়ে দেবো। তো এটা প্রথমে সব কিছু দিয়ে একটা ভালো গাঢ় একটা ব্যাটার বানিয়ে নেব। এইভাবে ঠিক এই ঘন ব্যাটারটা রেডি করা হয়ে গেছে গোলা রুটির জন্য। এখানে তাওয়া বা চাটু আমি বসিয়ে দিয়েছি। তা আমি এখানে চাটুতে গোলা রুটিটা বানিয়ে নেব। এখানে আমি এবার সর্ষের তেলে সম্পূর্ণ গোলা রুটিটা করবো। আপনারা চাইলে রিফাইন অয়েলও করে নিতে পারেন। তেল গরম হয়ে গেছে, তো খুন্তি টানা দিয়ে তেলটা চতুর্দিকে ঘুরিয়ে দিচ্ছি। বুঝতেই পারছেন তেলটা খুব গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দিলাম এই সময়। এবার এখানে আমি এক ডাবু করে আর একটু অল্প করে দিয়ে তাকে ঘুরিয়ে বড় করে দেবো। একদম সিম্পলভাবে এই গোলা রুটিটা করে দিলাম। তো বাচ্চাদের স্কুলের টিফিনে, অফিস কাচারিতেও এই ছোট ছোট টিফিনে এইভাবে দিতে পারেন। একদম সিম্পলভাবে দেখিয়ে দিলাম।
এবার একটা একটা করে আমি কারি পাতা এখানে দিয়ে দেবো। দেখতেও সুন্দর লাগবে আর এর টেস্ট খুব সুন্দর হয়। একবার হলেও তৈরি করে এইভাবে খান, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। তো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আর এক পিঠ এইভাবে উল্টিয়ে দেবো। এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিলাম। দিয়ে অল্প পরিমাণ সর্ষের তেল আবার একটু ঘুরিয়ে দিয়ে দিলাম ভাজার জন্য। তো প্রথমেই আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ভিডিওটি বানাচ্ছি, এখানে প্রচণ্ড জনসমাবেশ, তো ওখানে একটু কথাবার্তা বাইরে থেকে সাউন্ড চলে আসছে, আপনারা প্লিজ কিছু মনে করবেন না, ভিডিওটি দেখার অনুরোধ রইল। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়ামে দিয়ে দিলাম, দিয়ে একটু চেপে চেপে এইভাবে ফ্রাই করে নেবো গোলা রুটিটা। তো দেখে বুঝতে পারছেন একদম সিম্পলভাবে দেখিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেছে, তো এটা আর এক পিঠ আমি ভালোভাবে উল্টিয়ে দেবো। দেখুন কত সুন্দর কারি পাতার গোলা রুটি। একবার হলেও রিকোয়েস্ট রইল বানিয়ে নেওয়া। দেখুন বাচ্চাদের বড়দের সবার ভালো লাগবে। এক পিঠ এটা হয়ে গেছে কমপ্লিট, আর তলার পিঠটা হয়ে গেলে আমি নামিয়ে নেব। এবার এটাকে আমি উল্টিয়ে দিয়ে দেখুন দু পিঠই আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তুলে নিয়ে আবার এখানে আমি একটু সর্ষের তেল দিয়ে আর একটা ভেজে আপনাদের কাছে দেখিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তার কারণ চাটুটা তো গরম ছিল, বেশিক্ষণ লাগে না তেলটা গরম হতে। এইভাবে আমি আবার আর এক ডাবু দুই ডাবু করে দিয়ে দিলাম। একটু লঙ্কা দিয়ে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাতার পিছন দিয়ে এটাকে আমি একটু গোল করে নেব। আবার এখানে আমি কারি পাতাগুলো ওই সেম প্রসেসে ছড়িয়ে দেবো একটা একটা করে। দেখতেও সুন্দর লাগবে, আর কারি পাতা খাওয়া তো খুবই উপকারী জিনিস একটা। তো এইভাবে আমি দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেছে এটা ভাজতে ভাজতে। দিয়ে এখানে আবার একটু আমি সর্ষের তেল দিয়ে ঘুরিয়ে দেবো তলার পিঠটা হওয়ার জন্য।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই গোলা রুটিটা কেমন হলো, কারি পাতার গোলা রুটির রেসিপি। তো সেম প্রসেসে বাকিগুলো আমি ফ্রাই করে নেব। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।